রাজধানীর বটতলা এলাকাটি নেশাখোরদের মৃগয়া ক্ষেত্র। আবারও বটতলা ব্রিজের নিচে নেশাগ্রস্ত এক যুবকের মৃতদেহ উদ্ধার। তার নাম, ঠিকানা জানা না গেলেও পকেটে একটি পরিচয়পত্র পাওয়া যায়। তাতে লেখা রয়েছে স্বপন দাস, তেলিয়ামুড়া কৃষ্ণপুর বাড়ি। বটতলা ফাঁড়ির পুলিশ এ বিষয়ে খোঁজ খবর নেওয়া শুরু করেছে। এদিকে শনিবার সকালে ওই মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে বটতলা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেখানে জড়ো হন কিছু কৌতূহলী মানুষ। খবর পেয়ে বটতলা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। মৃতদেহের পাশে প্রচুর ড্রাগসের ছোট কৌটা পাওয়া যায়। অতিরিক্ত নেশার কারণে ওই যুবকের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। বটতলা ব্রিজের নিচে নেশাখোরদের আড্ডা নূতন নয়। দিনে রাতে এখানে নেশাখোরদের আড্ডা জমে। পুলিশ নেশা কারবারির কিংবা নেশাখোরদের বিরুদ্ধে অভিযান চালালেও এর কোনো প্রভাব নেশা কারবারি কিংবা নেশাখোরদের উপর পড়ছে না।
ওই তো নটার দিকে একটা খবর পাই, হ্যাঁ, যে বটতলা পশ্চিম দিকের হাওড়া ব্রিজের পশ্চিম ব্রিজের নিচে একটা আননোন ডেড বডি, হ্যাঁ, পড়ে রয়েছে। তো এই মূলে আমি আইছি, আমি আইয়া দেখলাম যে স্থিত অবস্থায় একটা ডেড বডি কালো পড়ে রয়েছে। বয়স অনুমান হ্যাঁ আটত্রিশ চল্লিশ হইব, কিন্তু তার প্রপার এখনো কোনো অ্যাড্রেস পাইছি না। পাশে একটা I card পাইছি, এই আই কার্ডটার নাম আছে স্বপন দাস। হুম কিন্তু আই কার্ডটা এখনো তার জেনুইন কিনা বা হ্যাঁ কিনা আমরা ভেরিফাই করতে আছি একটু।
হুম এমনিতে আই কার্ডের মধ্যে ঠিকানা কি, মানে কোন জায়গা?
ঠিকানা আছে তেলিয়ামুড়া কৃষ্ণপুর।
আচ্ছা, যে জায়গাতে পাওয়া গেছে ঠিক পাশেই ব্রাউন সুগারের কোটা, মদের বোতল, বিভিন্ন নেশার সামগ্রী।
না, মদের বোতল না, কিছু ব্রাউন সুগারের খালি কোটা, অনেক কোটা ওটা পাওয়া গেছে। আর মনে হইতেছে হ্যাঁ ব্রাউন সুগার টুগার নেয়, কারণ তার হাতে কিছু স্পট টটও আছে। এই আর কি।
বটতলা ফাঁড়ির ঠিক একশো মিটার দূরে এই ধরনের নেশার সামগ্রী বা নেশার একটা আড্ডা ব্রিজের নিচে, সেই তুলনায় কি মনে করেন পুলিশের ব্যবস্থা কি কোনো দুর্বলতা আছে?
না, অ্যাকচুয়ালি বটতলা ব্রিজের নিচে নেশা করায় আমরা অনেকদিন ধাওয়া করি, তারা নদী দিয়া ফালাইয়া দেখা। এর মধ্যে বটতলা যে একটা নেশা সামগ্রী বিক্রি করে মঙ্গলদীপ বিশ্বাস, এরও আমরা অ্যারেস্ট করছি এবং বিভিন্ন সময় অনেক নেশা আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি এবং অনেককে অ্যারেস্ট করছি। কিছুদিন আগে এই নেশা সামগ্রী অনেকদিন আমরা জেলও পাঠাইছি। হ্যাঁ,
প্রাথমিক তদন্তে কি মনে হয় কিভাবে মৃত্যু হতে পারে এই যুবকের?
অতদন্তে মনে হইতেছে যে তার নেশাগ্রস্ত অবস্থায় যে কোটা উটা খাইতেছে, খাইতে শরীর ব্রাউন সুগারের নেশা, শরীরে তো অন্য কোনো স্পট টট নাই।
ব্রাউন সুগারের নেশা মৃত্যু।
হ্যাঁ, এই প্রাথমিক, বাকিটা আমরা বেরিয়ে পাই।
এখন ময়না তদন্ত, মৃতদেহটি কোথায় নিয়ে যাবেন ময়না তদন্তের জন্য?
Agartala I G M C.
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.